Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। শুরু করতে যাচ্ছি কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট থেকে ম্যাথ সেট নম্বর 12। সেট 12 থেকে 76 থেকে ম্যাথ কিছু দূর পার্ট 1 শেষ করব এবং বাকিটা পার্ট 2-তে। তো আশা করি সবাই ভালো আছো এবং আমার নিয়ম আশা করি বুঝতে পারছো, যেভাবে সলভ করছি খুব সহজ সরলভাবে যেন তোমরা বুঝতে পারো সেইভাবেই সলভ করছি। তো শুরু করব 76 থেকে 77 দুটো ম্যাথ দেখে নাও। 76 নম্বর ম্যাথ, 76। 76-এ একটা জিনিস মনে রাখবে, 1 5 6 এদের পাওয়ার যাই থাকুক মান ওটাই আসবে। তার মানে একের পাওয়ার যাই থাকুক 1 আসবে, পাঁচের পাওয়ার যাই থাকুক 5ই আসবে এককের অঙ্ক, ছয়ের পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক 6ই আসবে। এবার অঙ্কতে দেখো 251, 51-র মধ্যে এককের অঙ্ক কত? 1, তার পাওয়ার ধরবো আমরা 98, ঠিক আছে, তার পাওয়ার কত? 98, তার মানে একের পাওয়ার যাই থাকুক পাবো কত? 1, প্লাস প্লাস চিহ্ন। 21-এর পাওয়ার 29, এককের অঙ্ক কত? 1, একের পাওয়ার কত? 29, তাহলে আমরা পাবো কত মান? 1। মাইনাস 106, যার পাওয়ার 100, এককের অঙ্ক কত ওখানে? 6, তার পাওয়ার 100, তার মানে 6-এর পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক আমরা কত পাবো বলে দিয়েছি 6। ক্লিয়ার? এবার 705, এককের অঙ্ক কত? 705-এ 5, তার পাওয়ার কত? 35, যাই থাকুক 5-এর পাওয়ার এককের অঙ্ক 5, এখানেও আমরা 5 পাবো, পেলাম 5। মাইনাস 16, 6, 6-এর পাওয়ার 4, এককের অঙ্ক যাই থাকুক 6-এর পাওয়ারে এককের অঙ্ক 6ই আসবে, 6। কত লিখব? মাইনাস 6। এবার হচ্ছে 259 এর পাওয়ার 1, তার মানে 259, তার মানে 9-এর পাওয়ার কত? 1, 9-এর পাওয়ার 1 হলে 9 কে 9, তাই না? এবার এগুলোকে যোগ করে যা যেটা বিয়োগ করা সেটা বিয়োগ করে দিতে হবে। 9 5 14, 15 16, 16 মাইনাস 12 ইকুয়াল টু কত থাকবে? 4 থাকবে। এটাই উত্তর, 4 উত্তর। ক্লিয়ার? এবার হচ্ছে একটা লসাগু, 77, 10.6, 10.5 minus 6.5 minus 3.3 minus 3.2, 3.2 minus 2.2 minus 1.8। টোটালটার উপরে এটা বার বলা যায় না, এই টাইপের অঙ্ক আছে মোটামুটি এখানে বলতে চেয়েছে তোমাকে এর কাজটা আগে করতে হবে। কি বলেছে? এর কাজটা আগে করতে হবে। তাহলে এর কাজটা যদি আগে করি তাহলে এখান থেকে এটা বিয়োগ করব, এটা থেকে এটা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কত থাকবে? 0.4। কত থাকবে? 0.4। তার মানে আমি এইটুকুর কাজ আগে করছি, দেখো সরি, এইটুকুর কাজ আগে করব। কোনটার কাজ? 3.2 মাইনাস 0.4। 0.4 কেন? এই 2.2 থেকে 1.8 কী করব? বিয়োগ করব। বিয়োগ করলে এটা থাকছে, তাই না? তো 0.4 নিলাম। এবার এইটুকু কি করব? গুণ করব। গুণ করলে পাবো কত? Minus 3.2 plus 0.4 plus 0.4 plus 0.4 যদি পাই আমি, তাহলে এখান থেকে প্লাস 0.4 বাদ দিয়ে দাও, তাহলে কত পাবো? 2.8। এই লাইনে চলে আসি এবার, ঠিক আছে? মাইনাস 3.3.3, মাইনাস চিহ্নটা বেশি আছে যেহেতু, এটা প্লাস, বিয়োগ করলাম 2.2, তাহলে মাইনাস 2.8। এখান থেকে কাজ হচ্ছে এবার এইটুকুর মধ্যে, এটা পরে আসবো আবার। তো এখান থেকে মাইনাস 3.3 প্লাস 2.8, মাইনাস দিয়ে গুণ করে দিলাম, গুণ করলে এটা পেলাম, তাহলে 2.8 বাদ দিতে হবে, তার পাবো কত? 0.5, 0.5 পাবো, কিন্তু মাইনাসে, তাই না? এবার এই লাইনে আসছি, 6.5 মাইনাস 0.5, তার আগে একটা মাইনাস চিহ্ন, এই চিহ্নটা, তাহলে বাদ দিলে কত থাকবে? বাদ দিলে 0.5 বাদ দিলে শুধু 6 থাকবে, তাই না? কত থাকবে? 6। 6 যদি থাকে, দেখো এটা মাইনাস, তাহলে পাবো মাইনাস 6.5 প্লাস 0.5, মাইনাস দিয়ে গুণ করে দিলাম এই লাইনটায়, এটুকু পরে আসছি, ভেঙে ভেঙে আসছি, পরে আসলে আমি পাবো কত? মাইনাস 6, তাই না? তাহলে এবার এই লাইনে চলে আসি, 10.5 মাইনাস 6, তাহলে থাকবে কত? 4.5, 4.5 উত্তর। এবার আসবো 78 আর 79 নাম্বার, 78 আর 79। 78, 78-এ দেখো রুট ওভার দিয়ে, তাই না? এটাকে একটু বোঝাতে হবে, কিউব রুট আছে, 17 56 16, এর মান কত দিয়েছে? এর মান কত দিয়েছে? 56, মানে 56কে তিনবার গুণ করলে আমি ওটা পাবো, কিউব রুট যেহেতু তিনবার গুণ করলে এই মানটা পাবো। এবার নেক্সটে কি দিয়েছে? নেক্সটে দিয়েছে নেক্সটে দিয়েছে 175.616 ইকুয়াল টু কত লিখবো তাহলে আমি এই জায়গাটা দেখো 3 ঘর পর দশমিক, তাহলে এটারও মিডিলে দশমিক, টোটালটা এটা, তাহলে 3 ঘর পর দশমিক মানে আমি 5.6, 3 ঘর পর দশমিক, তাই না? অর্ধেক অর্ধেক করেছে, যেভাবে ধরতে পারো অর্ধেক অর্ধেক, 5.6, 5.6 হলো 5.6। এবার করেছে কতটা 0.175 616। তাহলে কি করব, 6 ঘর পর দশমিক মানে আমি যদি 0.56কে তিনবার গুণ করি তাহলে তো 6 ঘর পর দশমিক চলে আসবে, তাই না? তাহলে আমি এখানে কত লিখব, 0.56। এটাকে তিনবার গুণ করো, দেখো এখানে চলে আসবে দশমিক, কারণ তিনবার যদি গুণ করি 6 ঘর পর দশমিক হবে, এখানে অলরেডি 6 ঘর পর দশমিক, 6 ঘর পর দশমিক। নেক্সটে একটা জিরো বাড়িয়ে দিয়েছে, তার মানে নেক্সটে কী করেছে, একটা জিরো, তিনটে জিরো বাড়িয়ে দিয়েছে, তাই না? নেক্সটে তিনটে জিরো বাড়িয়ে দিয়েছে, তাহলে তিনটে জিরোর জন্য আমি কি করব, একটা জিরো বেশি নিব। তিনটে জিরোর জন্য আমরা টোটালটার মান নিয়েছিলাম এত, মাঝখানে 3 ঘর পর দশমিক মান নিয়েছি, এটারও মাঝখানে সি পয়েন্ট দিয়েছি, এটা টোটালটার পরে দশমিক, তাহলে এটারও টোটালটার পর, এটারও টোটালটার পরে দশমিক। এখানে আবার বলেছে টোটালটার পর দশমিক তো না, আরও 3 ঘর নিয়ে নিয়েছে অলরেডি শূন্য দিয়ে, তার মানে 3 ঘরের জন্য এই যে কিউব, তিনটের জন্য একটা, তিনটের জন্য একটা বাইরে আসে, তার মানে শূন্য তিনটের জন্য একটা বাইরে আসবে, এটা লিখতে হবে, তাই না? তাহলে এটাকে যদি তিনবার গুণ করো তাহলে 9 ঘর পর দশমিক, এখানে 9 ঘর করা আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9, 9 ঘর পর দশমিক। এখানেও এটাকে তিনবার গুণ করলে 9 ঘর পরই দশমিক হবে, এটাকে তিনবার গুণ করলে 6 ঘর পর দশমিক হবে, আর এটা 3 ঘর পর দশমিক হবে, তিনবার গুণ করলে, তাই না? তিনবার গুণ করলে 3 ঘর পর দশমিক। ক্লিয়ার? এবার আমাকে কি করতে হবে, এগুলোকে যোগ করতে হবে, তাই না? 0.656, 0.56 আর হচ্ছে 0.056, তাহলে 6 11 12 2 1 6, এইটাই হচ্ছে উত্তর, 6.216, 6.216। এবার হচ্ছে 79, বলেছে ধরা যাক এন একটি বৃহত্তম সংখ্যা যা দিয়ে 1305, 4665 ও 6905কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে সমান ভাগশেষ আসে। এন সংখ্যাটির সংখ্যামানের যোগফল কত? কি করবে? প্রত্যেকটা প্রত্যেকটা থেকে বিয়োগ করো। অঙ্কটা হচ্ছে বিয়োগ করো, 1305 কমা 4665 কমা 6905, 6905। এবার এটা থেকে এটা বিয়োগ করো, 4665 থেকে 1305 বিয়োগ করলে 0 6 3 3, 3360। এখান থেকে এটা বিয়োগ করলাম, এটা থেকেও এটা বিয়োগ করো, 6905 1305 বিয়োগ করব, 0 0 6 5, 5600। এবার এখান থেকে এটা বিয়োগ করো, 6905 4665 বিয়োগ করলে পাবো কত? 4 1 7 2 2, 2240, তাই না? ক্লিয়ার? এটুকু বুঝতে পেরেছো? এবার তুমি গসাগু করে দাও, এটা দিয়ে এটাকে গসাগু করো, আগে ভাগ প্রক্রিয়া গসাগু করো। তাহলে 2240 বাই 3360 একবার দাও, 2 2 4 0 0 2 1 1। এবার দেখো ভাগ চলে যাচ্ছে, মানে গসাগু মিলে যাচ্ছে, তাই না? দুইবার দিলে কমপ্লিট, 2 0 0 2 2 4 2 1 2 2 1 2 মিলে গেল। গসাগু কত? তাহলে গসাগু হচ্ছে 1120, 1120 হচ্ছে গসাগু। 1120 দিয়ে তুমি এটাকে ভাগ মানে গসাগু করো, ভাগ করো, মিলে যাবে। তাহলে প্রশ্ন বলেছে এটা হচ্ছে এন সংখ্যা, এই এন সমান সমান হচ্ছে 1120। ক্লিয়ার? এই সংখ্যাগুলোর যোগফল কত? কত যোগ? 2 1 3 1 4, এটাই বলেছে। সংখ্যাগুলির যোগফল কত? 4, 2 1 3 1 4, 1 + 1 + 2 = 4 অ্যান্সার। ক্লিয়ার? এবার হচ্ছে 80 নম্বর। 80 নম্বর দেখো, একটি কারখানার সমস্ত কর্মচারীর গড় বেতন 8000 টাকা, 7 জন অফিসারের গড় বেতন 12,000 টাকা এবং বাকি কর্মচারীদের গড় বেতন 6000 টাকা। মোট কর্মচারীর সংখ্যা কত? তাহলে আমি কি করব? একটি কারখানার সমস্ত কর্মচারীর গড় বেতন যদি 8000 হয়, ধরে নিই সমস্ত মোট কর্মচারী এক্স, মোট কর্মচারী এক্স, গড় বেতন যদি 8000 হয় তাহলে টোটাল বেতন কত? এক্সের সাথে গুণ করলে টোটাল বেতন। এবার টোটাল বেতন ইকুয়াল টু কী করতে হবে? এবার বলেছে যে 7 জন অফিসারের গড় বেতন 12,000 টাকা, 7 জন অফিসারের বেতন 12,000 টাকা এবং বাকি কর্মচারীর গড় বেতন, তাহলে বাকিগুলো কত? তাহলে এক্স থেকে 7 জন বাদ দিলে বাকিটা এক্স হলো টোটাল, সেখান থেকে যদি 7 দিন বাদ দিই তাহলে বাকিটা পড়ে থাকলো। তাহলে বাকিগুলোর গড় বেতন কত বলেছে? বাকিগুলোর গড় বেতন বলেছে 6,000 টাকা। বাস, এটা হচ্ছে সমীকরণ। ক্লিয়ার? তাহলে সমীকরণটা ক্যালকুলেশন করো, তাহলে 8000 এক্স ইকুয়াল টু 7 12 84, 3টে 0 প্লাস 6000 এক্স মাইনাস 6 7 এত। তাহলে এটাই পাশে আসলে 2000 এক্স ইকুয়াল টু এই 4200 এখান থেকে বিয়োগ করতে হবে 4200, তাই না? 4200, তাহলে এক্স ইকুয়াল টু 4200, তিনটে তিনটে শূন্য কেটে দাও, তাহলে এক্স ইকুয়াল টু 21 জন, 21 অ্যান্সার। কত অ্যান্সার? 21। এবার হচ্ছে 81 আর 82 নম্বর। 81 নম্বর 0.12 ও 0.21 কমা মানে 0.12 কমা 0.21 কমা 8 এর চতুর্থ সমানুপাতি, চতুর্থ সমানুপাতি কত হবে? হ্যাঁ, চতুর্থ সমানুপাতি কত হবে? তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সমানুপাতি। তাহলে আমরা কি করব? আমরা করব প্রথম A by B, B by C। তাহলে 0.12 A by B 0.21 equal to, O sorry, তাহলে এখান থেকে চতুর্থ সমানুপাতি বের করতে গেলে আমাকে কি করতে হবে? আমাকে চতুর্থ সমানুপাতি যদি বের করি, এখানে একটা এটা করে দাও, ঠিক আছে? তাহলে এটা একটা গুণ 0.21 ইন্টু 8 বাই এটা এটা গুণ 0.12 দশমিক দশমিক উঠাও। দেখো বোঝাতে পারলাম? আমরা কি জানি এখানে এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। তাহলে আমরা গুণ করি না, এটা এটা গুণ করি আর এটা এটা গুণ করি, তাই না? তাহলে চতুর্থ সমানুপাতি, তাহলে 21 বাই 12 ইন্টু 8, তাহলে এই জায়গায় হবে 3 4 12, 4 দুগুণে 8, 3 7 21 ইকুয়াল টু 14 অ্যান্সার। ক্লিয়ার? বোঝাতে পারলাম? অনেকজন অনেক নিয়মে করে, ঠিক আছে? এইভাবে করলে হয়। আমরা তো জানি এটা এটা গুণ, এটা এটা গুণ, এই যে মাঝখানে কিন্তু is to double আছে, ঠিক আছে, বা সমান সমান is to double আছে। এবার হচ্ছে 82 নম্বর, A is to B সমান সমান সি is to D সমান সমান E is to F equal to 1:2 যদি হয়, তার মানে A equal to 1, A equal to 1, C, এটা নিচ্ছি প্রথমটা, A equal to 1, C equal to 1, E equal to 1, B equal to 2, D equal to 2, F equal to 2। বোঝাতে পারলাম? প্রথম মানগুলো নিলাম, এ 1, সি 1, ই 1, বাকি বি 2, ডি 2, এফ 2 নিয়ে নিলাম, এগুলোর মান সব 1। এবার তুমি অঙ্কে চলে আসো। অঙ্কে চলে আসলে কি হবে? P A plus Q C plus R E is to P B plus Q D plus R F এর মান কত? তাহলে আমরা এর মান কত পেয়েছি? 1, তাহলে লিখব 1 পি। সি এর মান কত পেয়েছি? 1, তাহলে 1 কিউ প্লাস ইর মান কত? 1, তাহলে 1 আর is to B এর মান কত? 2, তাহলে 2 P 2 Q 2 R। এটা এফ এর মান তো 2, সে লিখে দিয়েছি 2, এই যে এফ এর মান 2 আর। এবার দেখো এখানে কত কমন যাবে? 1 কমন, লিখবো কত? 1 P plus Q plus R equal to, এখানে কত common? 2 common, P plus Q plus R, এটা এটা কেটে গেল, থাকলো কত? 1:2 উত্তর, 1:2। বোঝাতে পারলাম? সুন্দর হয়েছে আশা করি। তো এটা এইভাবে করতে হবে। এই অঙ্কটা অনেকজনে অনেকভাবে করে, যে যেভাবে করবে সে সেইভাবে বসিয়ে নিবে, ঠিক আছে? 81 82 হলো। 83 84 83 বলেছে 8 এবং 12-র তৃতীয় সমানুপাতি, 12-র তৃতীয় সমানুপাতি, 8 এবং 12-র তৃতীয় সমানুপাতি, তাহলে 8:12, এখানে এই সংখ্যা দিয়েই ভরতে হবে, 8:x, এটা হচ্ছে তৃতীয় সমানুপাতি। 8:12 প্রথম, দ্বিতীয়, তৃতীয় সমানুপাতি বের করতে বলেছে, তার মানে এই সংখ্যা দিয়েই এখানে ভরতে হবে, এই সংখ্যাটাই নিতে হবে, 12কেই নিতে হবে, is to x. তাহলে আমরা কি জানি, এটা এটা গুণ, এটা এটা গুণ, তাহলে 12 ইন্টু 12 বাই 8 এক্সের মান বের করতে হবে, ঠিক আছে? এক্সের মান বের করতে হবে। তাহলে এক্সের মান বের করতে গেলে কি করব? 3 4 12, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, এক্স ইকুয়াল টু 18। কত উত্তর? 18 উত্তর। 83-র সি, 18 উত্তর। 84 নম্বর মিশ্রণের অঙ্ক, এর আগেও করেছি আমি। দুটি পাত্রে এ ও বি এর মধ্যে দুধ ও জলের অনুপাত মিল্ক ওয়াটার 4:3 এবং 2:3, দুটো পাত্র 2:3। উভয় পাত্রের দুধ ও জলের মিশ্রিত তরলকে কি অনুপাতে মেশালে সি পাত্রের মধ্যে নতুন মিশ্রিত তরলে অর্ধেক দুধ ও অর্ধেক জল থাকবে? ট্রিক্সে হবে অঙ্ক, যোগ করলে কত হবে 7, যোগ করলে কত হবে 5, সমান হবে অর্ধেক দুধ ও অর্ধেক জল, তার মানে সমান সমান। এই টাইপের অঙ্ক থাকলে যোগ করে সমান সমান করতে হবে, কিন্তু সমান তো নেই, এটা 7 আছে, এটা 5 আছে, তাহলে এর সাথে যদি আমি 5 গুণ করি আর এর সাথে যদি আমি 7 গুণ করি, দেখো 5 7 35 আর এর সাথে 5 7 35, সমান সমান করলাম, কত দিয়ে 5 গুণ করলাম আর এদিকে 7 গুণ করলাম, কিন্তু উত্তর কিন্তু আমার 5:7 না, এটা ভুল। উত্তর করতে হবে উল্টে দিতে হবে 7:5। এই ক্ষেত্রে যেটা দিয়ে গুণ করব সেটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে কি লিখলাম? 7:5, 7কে আগে লিখলাম, 5কে পরে লিখলাম, 7:5। ক্লিয়ার? 85 আর 86, 85 5000-এর 3/8 অংশের 32% কত শতাংশ? সিম্পল ম্যাথ, 5000 এর মানে গুণ 3/8 অংশের আবার ইন্টু 32% সমান সমান কত? এইটুকু করতে হবে। 0 0 কাটো, একটা থাকলো, 4 8 32 কাটলাম, তাহলে 3 5 15 ইন্টু 4 ইকুয়াল টু 600। ঠিক আছে, কত উত্তর? 600 উত্তর। এবার হচ্ছে 86, রামের আয় শ্যামের আয় থেকে 20% কম হলে শ্যামের আয় রামের তুলনায় কত বেশি? আমরা রাম শ্যাম লিখে নিচ্ছি আগে, রাম শ্যাম, রামের আয় শ্যামের আয়ের থেকে 20% কম, তার মানে শ্যাম যদি 100 হয় এ হবে 80 রাম, তাই না? এবার বলেছে শ্যামের আয় রামের তুলনায় কত বেশি? শ্যামের আয় রামের তুলনায় কত বেশি? 20 বেশি আছে, কততে? 80-তে 20 বেশি, 80-তে 20 বেশি, 100-এ কত?
25%, 25% উত্তর। 87, 88, 87। যদি কোনো ভগ্নাংশের লব 20% বৃদ্ধি, ঠিক আছে, এটা লব এটা হর, ভগ্নাংশের লব 20% বৃদ্ধি এবং হর 20% হ্রাস, লিখলাম লব হর হ্রাস করা হয়, তাহলে ভগ্নাংশটি হয় এত, কত হয়? 4/5 এত হয়। তাহলে ওই ভগ্নাংশটি কত ছিল? এ বির মান পেয়ে যাব। 0 0 কাটো, 3 4 12 কাটো, তাই না? তাহলে 3 5 15, 15 A equal to 8B, তাই না? 8B, তাহলে এর মান কত? 8, তাহলে 8/15 ছিল সেই ভগ্নাংশটা, 8/15, বি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 88, যদি অনুপের বেতন বরুণের থেকে 30% বেশি হয় তাহলে বরুণের বেতন অনুপের থেকে শতকরা কত কম? অনুপের বেতন, A for Anup, B for Barun. অনুপের বেতন বরুণের থেকে 30% বেশি, অনুপের বেতন বেশি কার থেকে? এর থেকে। এ যদি 100 হয় এ হবে 130, তাহলে বরুণের বেতন অনুপের বেতন থেকে শতকরা কত কম? তার মানে 130-এ কত কম? 30 কম, তাই না? 130-এ 30 কম, 130-এ হচ্ছে 30 কম, 100-এ কত? 30 কম আছে তো, বাস 130-এ 30 কম, 100-এ কত? কেটে দিলাম, 13 দিয়ে 300কে ভাগ করতে হবে। 13 দুগুণে 26, 3 13 39, 1.0, আরেকটা 0 0, 7 13 91, হ্যাঁ 8 13 104, বেশি চলে যাবে, 7 বার নিয়েছে, 7 13 91, 7 বার নিয়েই কমপ্লিট করে দিয়েছে, 23.07% এত। 89 আর 90 নম্বর। 89, কোনো সংখ্যার 20% এবং তার 4/5 অংশের অন্তর্ফল 2499 হলে সংখ্যাটির 2/7 অংশের মান কত? তাহলে কোনো সংখ্যার 20%, ধরে নেই সংখ্যাটা এক্স, তার 20% এবং তার বলতে সেই সংখ্যারই মানে এক্সের 4/5, এদের অন্তর্ফল কত? 2499। তাহলে অন্তর্ফল বলতে এখানে ছোট করে দিই কেটে, তাহলে অন্তর্ফল বলতে পার্থক্য, তাই না? 4x/5 minus x/5 equal to 2499। এখান থেকে একটা মান পাবো এক্সের মান, তারপরে 2/7 কী করবো, ওর সাথে গুণ করে যেটা মান বেরোবে সেটা হবে উত্তর। তাহলে এখানে লসাগু কত? 5, তাহলে 4x minus x, তাহলে থাকবে 3/5, মানে 3x/5 equal to 2499। কেটে দাও, 3 8 24, 3 3, তাহলে এক্সের মান কত পেলাম? 833 ইন্টু 5, গুণ করলাম না আগেই, তাহলে এর কত? এর হচ্ছে 2/7, তার মানে 833 ইন্টু 5 ইন্টু 2/7, কেটে যায় দেখো 7 একে 7 1, 7 একে 7, 7 নং 63, কেটে গেল 5 দুগুণে 10, মানে 1190 হচ্ছে উত্তর, 1190। ক্লিয়ার? এবার হচ্ছে 90 নম্বর। 90 নম্বর আগে এইটুকু টুকে নাও এইটুকু, ঠিক আছে? কোনটুকু? এখানে এক্স সমান সমান লেখো কিস্তি, এন সমান সমান লেখো বছর, আর সমান সমান লেখো পার্সেন্টেজ, হ্যাঁ, পি সমান সমান আসল। এবার তুমি অঙ্ক করো, লেখো N into X, N into X plus X R, X into R by 100 into 1 plus 2 plus 3। 4 বছর বলেছে, 1 বছর কম নেব, 3 নেব। 5 বছর বললে এই জায়গাটা 4 পর্যন্ত নেব, 6 বছর বললে যাই বলুক এক কম নেব আমরা সবসময়। Equal to P, equal to P, P বলতে এই যে 6450 টাকা, পির মান কত? 6450 টাকা, এটা পির মান। পার্সেন্টেজ কত? পার্সেন্টেজ হচ্ছে 5%। এন বছর কত? 4 বছর। এবার আমরা এন মানে 4 বছর লিখব, এক্সের মান আমাকে বের করতে হবে, কিস্তির মান বের করতে হবে, plus X into 5 by 100 into এগুলো যোগ করলে কত হবে? 6 ইকুয়াল টু 6450, যোগ করে গুণ করে দিলাম এর সাথে, ঠিক আছে? তাহলে 5 6 30, তাহলে 4x plus 30x by 100 equal to 6450। একটা শূন্য কেটে দিলাম, তাহলে থাকলো কত? 4 10 40x আর 3x 43x, তাই না? তাহলে থাকলো কত? 43x by 10 equal to 6450। এটা কেটে দাও, দেখো 150 দিয়ে কেটে যাবে সরাসরি। তাহলে এক্সের মান কত পাবো? 1500, 1500 পাবো এক্সের মান। কত পাবো? 1500। এ নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 91, এখানে শেষ করব। 91, 2800 টাকার উপর বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 18 মাসের সুদ কত হবে? কত টাকা? 2800 টাকা ইন্টু 1 প্লাস কত পার্সেন্ট? 10% ইন্টু, এক একজন এক এক নিয়মে করে। এখানে বলেছে 18 মাস, এর সাথে 18 গুণ করো বাই 12 দিয়ে ভাগ করলে বছর হয়ে যাবে, করে দিলাম এক জায়গায়, ঠিক আছে? বার্ষিক 18 বাই 12 বছর হয়ে গেল।
সুদ কত হবে? মাইনাস 2800, তাই না? পরে বিয়োগ করছি ওটা, 3 6 18, 6 দুগুণে 12, 20, 20 আর 3 23, তাহলে 2800 ইন্টু 23 বাই 20, ঠিক আছে? 23 বাই 20, এই জায়গাটা 23 বাই 20 থাকবে, 2 2 10 20 আর 3 23, 23 বাই 20, একটা শূন্য কাটলো, 14 দুগুণে 28, তাহলে 140-এর সাথে 23 গুণ, তারপরে আমি 2800 বিয়োগ করব, 0 3 4 12 1 4, 14 দুগুণে 28, 3220 টাকা, 3220 টাকার থেকে 2800 বাদ, 420 টাকা থাকছে সুদ। ডি নম্বর অ্যান্সার। তা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, পার্ট 1 শেষ করলাম, 91 পর্যন্ত 12 নম্বর সেট কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট। জয় হিন্দ।